Hello friends, Shanjiya cooking চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব গাজরের হালুয়া রেসিপি। তো দেরি না করে আজকের রেসিপিটা শুরু করা যাক। প্রথমে আমি 1 কিলো গাজর নিয়ে নিয়েছি। এবার গাজরগুলোকে আমি একটা একটা করে ছিলে নেব। গাজরগুলো আমার ছেলা হয়ে গেছে। এবার একটা ব্লেন্ডার নিয়ে আমি গাজরগুলোকে ব্লেন্ড করে নেব। একই প্রসেসে আমি বাকিগুলোকেও করে নিয়েছি। দেখুন গাজরের কালারটা কত সুন্দর লাগছে। শীতের সময় গাজরের হালুয়া খেতে সকলকেই ভালো লাগে। এবার একটা গ্যাসের মধ্যে কড়াই চাপিয়ে দিয়েছি। এর মধ্যে হিট হয়ে আসলে 2 চামচ ঘি দিয়ে দেব। এবার এর মধ্যে আমি কাজু আর কিশমিশ দিয়ে দেব। এবার এটাকে হালকা করে ভেজে নিতে হবে, খুব বেশি ভাজা হবে না। একটু কালার চেঞ্জ হয়ে আসলে এটাকে আমি তুলে নেব। আমার তোলা হয়ে গেছে। এবার 4টে এলাচ, 2টো তেজপাতা এর মধ্যে দিয়ে দেব। একটু কালার চেঞ্জ হয়ে আসলে গাজরগুলোকে আমি দিয়ে দেব। গাজরগুলো আমার দেওয়া হয়ে গেছে। এবার এটাকে ভালো করে আমি নেড়ে নেব।
গাজরটা ভালো করে ভেজে নিতে হবে, যে গাজরের একটা কেমন গন্ধ আছে সেটা যেন না থাকে। এবার এর মধ্যে আমি দুটো দারচিনি দিয়ে দেব। আবার এটাকে ভালো করে নেড়ে নেব। এবার এর মধ্যে আমি 1 কাপ লিকুইড দুধ দিয়ে দেব। দুধটা দিলে গাজরটা নরম হয়ে যাবে। আর 1 কাপ চিনি দিয়ে দেব। চিনিটা আপনারা কম বেশি করতে পারেন। এবার এটাকে আমি ভালো করে মিশিয়ে নেব। আমার মেশানো হয়ে গেছে। এবার আমি 5 মিনিটের মতো ঢাকনা দিয়ে দেব। 5 মিনিট পর ঢাকনাটা তুলে দেখাচ্ছি। আবার এটাকে ভালো করে নেড়ে নেব। এবার নাড়া হয়ে গেলে ভেজে রাখা কাজু কিশমিশ এর মধ্যে অ্যাড করে দেব। এবার এর মধ্যে আমি সামান্য পরিমাণ লবণ দিয়ে দেব। চিনির সঙ্গে হালকা লবণ দিলে টেস্টটা খুব ভালো লাগে। এটা আপনারা স্কিপও করতে পারেন। আর 1 চামচ ঘি দিয়ে আবার এটাকে নেড়ে নেব। ঘিটা ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে গাজরটা আমার কমপ্লিট হয়ে যাবে। দেখুন গাজরের কালারটা কত সুন্দর হয়েছে। আমার এই ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন এবং বাড়িতে তৈরি করে দেখবেন রেসিপিটা কেমন হয়েছে আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।